স্টার্ট।
হ্যাঁ, এখন শুরু করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ইঞ্জিন খোলা এবং ব্যবহার করার জন্য যেসব যন্ত্রাংশগুলো আছে সেগুলো এক একটির নাম। তো আমরা প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি এই যে হ্যামার, এটার নাম হচ্ছে বলপিন হ্যামার। আমাদের এক নাম্বার হচ্ছে বলপিন হ্যামার। তারপর আমাদের বিভিন্ন যন্ত্রাংশ আছে, এর মধ্যে এটার নাম হচ্ছে স্ক্রুড্রাইভার ফ্ল্যাট, এটার নাম হচ্ছে ফ্লিপ স্ক্রুড্রাইভার, বা অনেকে অনেকে এটাকে স্টার স্ক্রুড্রাইভার বলেও চিনি। এটা এই যন্ত্রাংশের নাম হচ্ছে র্যাচেট হ্যান্ডেল, র্যাচেট হ্যান্ডেল। আমাদের বিভিন্ন সকেট আছে, তো সকেটগুলো এক একটা এক একটা নাম। তো এইখানে বিভিন্ন সকেট আছে। এই যে সকেট, এটার নাম হচ্ছে ইউনিভার্সাল সকেট, ইউনিভার্সাল সকেট। দেখেন এইটা নাইনটি ডিগ্রি ঘুরে ইউনিভার্সাল সকেট।
সকেটের মধ্যে আরেকটা আছে, ওটা একটু বলেন ভাইয়া, প্লেন সকেট।
এই যে এখানে আরেকটা যন্ত্র আছে, এটাকে আমরা কি নামে চিনি? অনেকে এক এক ধরনের এক এক গ্রামীণ নাম আছে। তো এটার নাম হচ্ছে রিং স্পেনার, এটার নাম হচ্ছে রিং স্পেনার। এটা দেখেন দুইটা কম্বিনেশন আছে, একটা ওপেনটেড আর একটা রিংয়ের মতো। এটার নাম হচ্ছে ওপেনটেড স্পেনার, ওপেনটেড স্পেনার। আমাদের আরও স্পেনার আছে, এই যে এটা হচ্ছে combination and open-ended spanner, combination spanner, ঠিক আছে। আর এটা হচ্ছে ওপেনটেড স্পিনার। এই যে দেখেন ওপেনটেড স্পিনার, এটা দুটো দিক দিয়ে কাজ করা যায়। এখানে দশ থাকলে এখানে থাকে এগারো, এরকম অনেকগুলো নাম্বার আছে, অনেকগুলো সাইজ আছে। তো আমাদের হ্যান্ডেল, অনেকগুলো হ্যান্ডেল আছে। এর নাম হচ্ছে টি হ্যান্ডেল।
টোয়েন্টি।
এই যে এই রিংটার নাম হচ্ছে টি হ্যান্ডেল, এটা দেখতে প্রায় টি এর মতো, এই জন্য এটার নাম হচ্ছে টি হ্যান্ডেল। এই যে এই হ্যান্ডেলটা, এটা খুব স্পিডে, এটা স্পিড হ্যান্ডেল, ফাস্ট, খুবই ভালো কাজ করে এবং ইঞ্জিনের ভিতরে যে জিনিসগুলো আছে এটা খোলার জন্য এটা খুবই ভালো কাজ করে। এই যে এটা লং, খুবই লং, এর নাম হচ্ছে এক্সটেনশন, এক্সটেনশন বা extension bar, long extension bar, এটার নাম হচ্ছে লং এক্সটেনশন বার।
Long extension bar.
এটার নাম হচ্ছে শর্ট এক্সটেনশন বার। এটার নাম হচ্ছে ফিলার গেজ। এই যে ফিলার গেজ, এখানে বিভিন্ন সাইজ আছে ফিলার গেজের।